আপনাদের সামনে দু চারটি কথা বলছি। হয়তো Calbridge English Aid with Skill পাবলিকেশনের মোহাম্মদ সিরাজুল ইসলাম আর আপনাদের সম্মুখে এভাবে কথা বলতে হয়তো আসতো না। সৃষ্টিকর্তা রাব্বুল আলামিন আজকে এখনো পর্যন্ত সুস্থ সবল রেখেছেন। ঠিক আমার মতো, আমাদের মতো হাজারো হাজারো লাখো লাখো কোটি কোটি মানুষকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেছেন। এই ভারাক্রান্ত হৃদয়ে আমি কথাগুলো বলছি এই মুহূর্তে। স্টিল আমার ভিতরে এই ভূমিকম্প হওয়ার পর যে একটা এজিটেশন বা আন্দোলন সৃষ্টি হয়েছিল, সে আন্দোলনটা এখনো আমার মন থেকে যায় না। চোখের সামনে তরতাজা জীবন যেভাবে এই ভূমিকম্পে চলে গেছে তা এখনো ভুলার মতো না। যখন ভূমিকম্পটা শুরু হয় ওই মুহূর্তে আমি একদম জানলার পাশে বসা ক্যালব্রিজ ইংলিশ এইডে বসে আমি ক্লাস নিচ্ছিলাম। আমার সম্মুখে আমার স্টুডেন্টরা বসে আছে। মনে হচ্ছে যেন একটু হালকা বাতাস আসছে, বাতাসের বেগটা একটু একটু তীব্রতর হচ্ছে, যেভাবে শোঁ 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 করে বাতাস চলে আসে, এরকম একটা বাতাসের বেগের মতো বেগ হচ্ছিল। ঠিক এই মুহূর্তে যা ঘটার ঘটে গেল দশ সেকেন্ডে। দশ সেকেন্ডে কত বিল্ডিং কায়েত হয়ে গেছে, কত মানুষ মানসিকভাবে শারীরিকভাবে বিপদগ্রস্ত হয়ে গেছে। আমার পার্সোনালি আমার ভিতরে যে একটা আন্দোলন বা এজিটেশন আমার স্টুডেন্টদের ভিতরে যেটা আমি দেখেছি বা আমি আমার যেটা উপলব্ধি করেছি, ফিল করেছি, সেটা আজও ভুলার মতো না। তো আমরা আসলে আমাদের এই নতুন একটা জীবন পেয়েছি। যখন নামলাম, নেমে বিভিন্ন বিল্ডিংয়ের পাশ দিয়ে যাচ্ছিলাম, এই ভূমিকম্পের পর এত আস্তে আস্তে বড় দালানগুলো, এত বড় বড় দালানগুলো ফেটে গেছে, দালানের গোড়ালি ফেটে গেছে। দালানের পাশে আরেকটি দালান আছে, সে দালানের উপরে এই দালানটি আপনার নুয়ে পড়ে আছে। এরকম দৃশ্য দেখতে পেলাম খুব কাছ থেকে। মানুষের জীবন স্বল্প সময়ের জীবন, এই ক্ষুদ্র জীবন নিয়ে আমরা কেন এত বাহাদুরি করি? কিসের এত বাহাদুরি? সাড়ে তিন হাত মাটির নিচে সবাইকে গিয়ে পড়ে থাকতে হবে। কি আর বলবো, সৃষ্টিকর্তার কাছে হাজারো লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আমরা এখনো সুস্থ আছি, সবল আছি। কিন্তু এই যে বিভীষিকাময় অবস্থা, একটা হ্যাবক, একটা তীব্র এজিটেশন চারদিকে, এটা একটা জাহান্নামের মতো মনে হচ্ছিল। মনে হচ্ছিল যেন একটা কেয়ামত মানে ঘটে যাচ্ছে। ঠিক দশ সেকেন্ড আমি খুব কাছ থেকে আমার জানলা দিয়ে, এ পাশে আমি জানলা দিয়ে আমি দেখেছি তাকিয়ে, হালকা বাতাসের মতো করে কাঁপতে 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 যাচ্ছে। আর যে এলাকায় আমি থাকি, এলাকায় ম্যাক্সিমাম বিল্ডিংগুলো ম্যাক্সিমাম বিল্ডিংগুলো এগারো, মিনিমাম বিল্ডিংগুলো হচ্ছে এগারো তলা, ম্যাক্সিমাম বিল্ডিং হচ্ছে তেরো চোদ্দো তেরো চোদ্দো, পুরো কমার্শিয়াল একটা এরিয়া।
এই জায়গাটা হচ্ছে মাতুয়াইল বাদশামিয়া রোড। এখানে শুধু বিল্ডিং আর বিল্ডিং, বিল্ডিং আর building, densely populated and densely building, পুরো ডেন্সলি বিল্ট একটা এরিয়া। এত ঘনবসতি বিল্ডিংয়ের, বিল্ডিং আর বিল্ডিং, অ্যাপার্টমেন্ট আর অ্যাপার্টমেন্ট। আজকে আমরা এই বিল্ডিং বিল্ডিংয়ে অ্যাপার্টমেন্টে থাকার জন্য পাগল। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে আমরা অ্যাপার্টমেন্ট কিনছি, অ্যাপার্টমেন্টে আছি। দেখুন আমরা কোথায় আছি নিরাপদ। আমি যখন আমার ফোনে আমার বাসায় খবর নিলাম, বাসাতে ভীষণ খারাপ অবস্থা, সবার খুব রাহি রাহি অবস্থা, মন প্রচণ্ড খারাপ, প্রচণ্ড ভীতিকর অবস্থা। আমার ওয়াইফ দৌড়ে এসে আমাকে বলল যে আমি আমার জীবনের আজকে সর্বশ্রেষ্ঠ ভয়টা পেয়েছি। তা আমি বললাম যে তুমি কোথায় দাঁড়ালা, কোন জায়গায় দাঁড়িয়েছ? তখন সে তার অনুভূতিতে বলল যে আমি বিল্ডিংটার ভিতরে, এই যে চোদ্দতলা বিল্ডিংয়ের আমরা তিনতলায় থাকি, বিল্ডিংয়ের ভিতরে সে পিলার খুঁজে সে পিলারের পাশে গিয়ে দাঁড়ালো। সে আমাকে অ্যাডভাইস করছিল যে তোমার পাশে কোনো পিলার ছিল, সে পিলারে তোমাকে দাঁড়ানো দরকার ছিল। পিলারের পাশে সে আমার দুটা বাচ্চাকে নিয়ে এসে ওখানে দাঁড়িয়েছিল আর বড় খতমের দোয়া পড়ছিল। তার মাঝে যখন হালকা একটু দশ সেকেন্ডের পর, মনে হয় আট থেকে দশ সেকেন্ড স্থায়ী হয়েছে, দশ সেকেন্ডের পরে ও যখন বের হলো, বের হয়ে একদমই সেই বিল্ডিং থেকে বেরিয়ে গেল। বেরিয়ে গিয়ে আধা ঘন্টা বিল্ডিংয়ের বাইরে ছিল। এখন আসলে এই বিষয়গুলো নিয়ে কি বলবো, আমি একটা কথাই আজকে এখানে বলতে চাই যে আমাদের, আমরা যে কয়দিন বেঁচে থাকবো, যে কয়দিন বাঁচি, নীতি নৈতিকতার মাধ্যমে আমরা যেন বেঁচে থাকি, বাঁচার চেষ্টা করি, আল্লাহ খোদাকে স্মরণ করে যেন চলি। এই জীবনটা একদম ক্ষণকালীন, স্বল্প সময়ে, যে কোনো মুহূর্তে যে কোনো বিপদ হতে পারে। আজকে আমার, আমি যখন এই কম্পন শুরু হলো, তীব্রতা শুরু হলো, আমার বুক শেলফ থেকে বইগুলো উপর থেকে পড়তে শুরু করলো, ঠাস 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 করে। আমি যদি দেখাই, আপনারা দেখুন, এই যে আমার পাশে বুক শেলফ, এই যে বুক শেলফ, এই বুক শেলফের উপর থেকে বইগুলো পড়তে শুরু করছে। এই যে বুক শেলফের উপর থেকে ঝরঝর করে বইগুলো পড়তে শুরু করলো, দেখতে পাচ্ছেন? এই যে অনেকগুলো বই আমি এখানে টেবিলের উপর তুলে রেখেছি, এই এই বইগুলো বুক শেলফের উপর থেকে বইগুলো পড়তে শুরু করলো ঝরঝর করে নিচে। আর তখন আমি ওই মুহূর্তে ভাবছি যে বোধ হয় যে আমার তো আর বেঁচে থাকার কিছু নেই, আজকে আমি হয়তো বেঁচে থাকবো না, বা আমার এই মুহূর্তে বিল্ডিংয়ের উপর থেকে যে এগারোতলা বিল্ডিং, সেফটি টাওয়ার, তেরো, অনেক উঁচু বিল্ডিং, এর নিচতলা দোতলায় আমি বসা, আমার ক্লাসরুম, অফিস রুমে সামনে আমার দুটো স্টুডেন্ট, একদম তরতাজা প্রাণ আমার সামনে বসা। ওরা তো কি বলবো, ওরা মানে হতবাক, বিহ্বল, ওদের মুখ দিয়ে কোনো কথা আসছে না। আমি একবার অ্যাপ্রোচ করলাম যে উঠে চেয়ার থেকে, যখন চেয়ার নড়ে যাচ্ছে, এভাবে নড়তেছে, এভাবে শেকিং হচ্ছে, চেয়ার থেকে উঠে একবার আমি চেয়েছিলাম যে একটু দরজাটা, আমার থাই গ্লাসটা খুলে একটু বের হয়ে আমি বাইরে চলে যাব।
ওদেরকে নিয়ে সাথে করে, ওরাও উঠছে না, আমি একটু সামনে আগিয়ে আবার এসে এখানে বসে আছি। তখন কাঁপতে, এই যে দশ সেকেন্ডের ভিতরে কথা ঘটনাগুলো ঘটছে, কাঁপতে শুরু করছে থরথর থরথর করে, যে কি ভয়ানক পরিস্থিতি, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা যারা যারা ফেস করেছি আমরা সবাই বুঝতে পেরেছি ভয়ানক পরিস্থিতি। এই যে আমাদের বিল্ডিং দালান কোঠায় এইভাবে হচ্ছে, এটা প্রকৃতির একটা প্রতিশোধ, প্রকৃতির প্রতিশোধ বিষয় মনে হচ্ছে আমার কাছে। কারণ আমরা প্রকৃতির উপর এত চাপ সৃষ্টি করছি, প্রকৃতি আমাদের উপর একটা প্রতিশোধ নেওয়ার জন্য স্বীয়ভাবে সে তৈরি হচ্ছে। তো আমাদেরকে এই ভূমিকম্প প্রবণ এলাকায় যেহেতু বারবার আমাদেরকে বার্তা জানিয়ে যাচ্ছে, বার্তা দিচ্ছে ভূমিকম্পের, আমাদেরকে এই ভূমিকম্প থেকে মুক্ত হওয়ার জন্য সেফটি মেজার নেওয়া ছাড়া তো কোনো পথ নেই। আর সেফটি মেজার কতটুকু নিব? সবচেয়ে বড় কথা, আমাদের সবাইকে একটা কথা মনে রাখতে হবে লাস্ট, সেটা হচ্ছে মৃত্যুর জন্য সবাইকে প্রস্তুত থাকতে হবে। যেটা আজকে খুব কাছ থেকে দেখলাম, ভয়ানক মৃত্যুর জন্য মানুষ কখন কার কি অবস্থা হয় কেউ বলতে পারে না। তো মৃত্যুর জন্য প্রস্তুত হওয়ার আগেই সর্বপ্রথম আমাদের সৃষ্টিকর্তার প্রতি ঈমান আনতে হবে। ঈমান, আমাদের ঈমান মজবুত করতে হবে। আমরা যে যে স্থানে থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, আমাদেরকে সৃষ্টিকর্তার প্রতি আমাদের সুদৃঢ় ঈমান আনতে হবে। আল্লাহ তাআলার প্রতি আমাদের বিশ্বাস আনতে হবে। আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমার বিশ্বাস আনতে হবে। ভীষণ ভয়ানক প্রেক্ষাপট, যে কোনো মুহূর্তে এই ঢাকা শহরের উপর, এই বাংলাদেশের উপর আল্লাহ তাআলার একটা অদৃশ্য গজব চলে আসতে পারে। আমরা এত অন্যায় করছি, এত অপরাধ করছি, হানাহানি করছি, কাটাকাটি করছি, ল্যাংটা হয়ে আমরা বিশ্ব ব্রহ্মাণ্ডকে নিজেকে দেখাচ্ছি। সে আমরা এই বাংলাদেশের মানুষ, কেউ না কেউ গজব পড়বে না, পড়তেই পারে। আল্লাহ আমাদের রক্ষা করো, সবাইকে, সবাইকে রক্ষা করো। আমরা একে অপরের সাথে বেইমানি করছি, নিন্দুক নিন্দা রটাচ্ছি সকাল থেকে রাত্রি অবধি। আমাদেরকে সেই জায়গা থেকে একটু নিজকে সততার পথে, ধর্মের পথে, আমাদের ইমান ঠিক রেখে, ইমান ঠিক রেখে আমাদের আল্লাহর পথে আমাদের আসা উচিত। দল ও মত নির্বিশেষে, দল ও মত নির্বিশেষে আমরা আল্লাহর প্রতি আমাদের ঝুঁকে পড়া উচিত। যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু এসে যেতে পারে। জন্ম গ্রহণ করার পূর্বে জানা যায় যে অমুক সময়ে অমুক ব্যক্তি জন্মগ্রহণ করতে যাচ্ছেন। মৃত্যুর সময় কখন কার মৃত্যু আসবে সেই মৃত্যুর সময় কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। তো আজকে আমার এই অনুভূতিগুলো নিয়ে লাইভে আসা, আসলে না কিছু বলে থাকতে পারছিলাম না বিধায় আজকে এই লাইভে আসলাম আমার Calbridge Spoken Tube এর পক্ষ থেকে।
আপনাদের জন্য আমি সব সময় মঙ্গল এবং দোয়া কামনা করি আমার পক্ষ থেকে, আমার Calbridge Spoken Tube-এর পক্ষ থেকে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে ভালো রাখে, আমি সে দোয়া করি। আমার জন্য দোয়া করবেন যেন আমরা ইমান নিয়ে যে কোনো মুহূর্তে যখন এই পৃথিবীতে ছেড়ে চলে যাব ইমান নিয়ে যেতে পারি, সে দোয়া করবেন। সে দোয়া প্রার্থী আজকে সে দোয়া চেয়ে আপনাদের কাছে আমি এই মুহূর্তে লাইভটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।